Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare
Hare Krishna বন্ধুরা, দেখুন মায়াপুর থেকে আমরা এই মানে রাধা গোবিন্দের এই বিগ্রহের যে ফটোটি সেটি আনা হয়েছে দেখুন। আর এই গদা ভবন থেকে এই কার্ডটি আনা হয়েছে যাতে পরবর্তী সময় যখন আমরা যাই আগে থেকে আমরা রুম বুকিং করে নিই, বুকিং করতে পারি। আর এটা হচ্ছে নামহট্ট ভবনের একটি কার্ড, এটাও আনা হয়েছে। এটা একটা গোপী ড্রেস, ছোট্ট ছোট।
আমার গোপী ড্রেস
এটা হচ্ছে স্কার্ট। আর এটা হচ্ছে মানে একটা জাগ্রত চেতনা বলে একটা বই। এটা যখন আমি প্রথমেই মানে মায়াপুর ইস্কনে ঢুকলাম তখন এক প্রভুজির সঙ্গে দেখা হলো এবং তিনি এই বইটি আমাকে দিলেন। আর এটা হলো একটা জপমালা ব্যাগ, ব্যাগটিও আনা হয়েছে মায়াপুর থেকে। গোপালের ছবি দেওয়া আছে। আর এটি একটা ধূপ, মায়াপুরের ধূপ নাকি খুবই ভালো হয়, সুগন্ধ হয় এবং সত্যি তাই। আর একটি চন্দন কাঠ আনা হয়েছে, সামনেই তো ভগবানের চন্দন যাত্রা উৎসব আসছে, সেই কারণে একটা চন্দন কাঠও আনা হয়েছে এবং শেষও হয়ে গেছিলো চন্দন কাঠটা। আরও একটা রাধে গোবিন্দের বিগ্রহের একটা ছবি আনা হয়েছে, দেখুন কি অপূর্ব রূপ রাধে গোবিন্দের।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna,
Hare Krishna, Radhe Radhe.